আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানে আসছি, সবজি নিব। আর কি সবজি দেখেন, বাহিরে ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে আর আমি ছাদে চলে আসছি, ছাদ বাগানে সবজি নিব। আর আজকে কি সবজি পারবো দেখাইতেছি। এই যে দেখেন সর্ষে, এটা ছোট কিন্তু এটা পারবো না, দেখাইলাম। এগুলো আমার হাজবেন্ডরা দুর্মা বলে আর আমরা বলি শশী, আপনারা কি বলেন জানি না। গাছটা অনেক সুন্দর হয়েছে, দেখেন ওই ওইখানে অনেক ফুল ফল ধরবে। চালের উপর তৈব, চালের উপরে উঠে পারতে হইব, নিচে থেকে পারা সম্ভব না। বিসমিল্লাহ। এই যে অনেক বড় হয়ে গেছে, এর আগে পারছিলাম কিন্তু ওইটা, আর আজকে পারতেছি শশী। বিসমিল্লাহ। এই দেখেন কত বড় হয়ে গেছে, নিজের গাছের গাছ লাগাইছিলাম, এখন হয়েছে কইটা আছে, বড় হয়েছে না, ছোট হয়েছে। আরেকটা আছে, আর দুইটা আছে, অনেক বড় বড়। বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে সবজি খাইলে মাছ দিয়ে রান্না করে। এই যে আরেকটা আছে, এই যে এখনো অনেক ফুল ধরছে, ধরার কেবল সময় হইল। তিনটে হয়ে গেছে, অনেক বড় বড়। আর সাথে একটা আছে, দেখেন একবেলা সবজি। এগুলো বাজারে চল্লিশ টাকা কেজি, আজকে আর চল্লিশ টাকা লাগবে না। আর এই যে দেখেন ওইটা একটাই আসছে, আজকে আর পারবো না, অনেকগুলো হয়ে গেছে। হুম, তরতাজা সবজি। এই যে দেখেন উপরে আরেকটা রয়েছে, ওই যে অনেক উপরে লাগল পাওয়া যাবে না, চেয়ারের উপরে উঠতে হইব। আর এখানে তিনটাতে একবেলা হয়ে যাবে তরকারি। এই যে দেখেন সবজি চারটা, কইরা একটা, পাঁচটা হয়ে গেছে, একবেলা হবে।
ছাদের থেকে কিনে আসলা?
এই যে দেখো সর্ষি, তোমরা দুর্মা কও।
এটা আমাদের গাছের নেই।
হুম,
ছাদে গাছ, বৃষ্টির দিনে ছাদে যদি তুমি সবজি বুনো, সবজি খাইয়ে শেষ করতে পারবে না।
তুলান যায় না, সুন্দর না?
হ্যাঁ, দেখো কত বড় তুমি দেখছো।
দেড় কেজি হইব,
হ্যাঁ, তাহলে
চল্লিশ টাকা পাচ্ছি কিন্তু বাজারে এগুলো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, আর তাহলে এইরকম না তো, সার মার দিয়ে বিনাশ করে ফেলায়, কিচ্ছু নাই।
না না না, এগুলা সার সারা সুন্দর। মাছ দিয়ে রান্না করবো আজকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।